নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী। আজকে একটি জাতিকার হাত নিয়ে এসেছি। জাতিকার প্রশ্ন, জাতিকার ব্যবসা ঠিকঠাকভাবে কেন চলছে না, ব্যবসাতে কেন মন্দা ভাব এবং স্বামীর সাথে সম্পর্ক কেন ভালো থাকছে না, কী কারণে ভালো থাকছে না, কেন এত তার সময় খারাপ যাচ্ছে, এগুলো তার প্রশ্ন। দেখুন, যারা হাত দেখছেন এবং হাতের সাথে মেলাচ্ছেন, যারা নারীরা আছেন তারা বাঁ হাতটা মেলাবেন এবং যারা পুরুষ তারা ডান হাতটা মেলাবেন। বেসিক্যালি যে রেখাগুলো সব ক্ষেত্রে একই থাকে, এটিকে বলা হয় আয়ু রেখা, এটিকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটিকে বলা হয় হৃদয় রেখা, আর এটাকে বলা হয় রবি রেখা। এবং এটা চন্দ্রের স্থান, এটা শুক্রের স্থান, এটা বুধের স্থান, এটা রবির স্থান, এটা শনি, এটা বৃহস্পতি এবং এটা হচ্ছে রাহু, এটা মঙ্গলের ভিতরের ক্ষেত্র এবং বাইরের ক্ষেত্র এবং এটাকে কেতুর স্থান। এইগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা হাতে গ্রহদের অবস্থান। সবার আগে যেটা দেখতে হয়, হাত বিচার করার আগে হাতের গঠন এবং প্রকৃতিটা দেখতে হয়। এই জাতিকার হাতের যেটা গঠন সেটা ঠিকই আছে, লালচে বর্ণের হাত আছে। লালচে বর্ণের যাদের হাতের কালার থাকে না, তারা সব সময় দেখবেন একটু স্পষ্টভাষী হয়ে থাকে। স্পষ্টভাষী এবং বা স্পষ্ট বক্তা হওয়ার কারণে কিন্তু এদের সম্পর্ক অন্যজনের সাথে কখনোই ভালো হয় না। আসলে এই মানুষটি ভীষণ ভালো মনের মানুষ এবং স্পষ্ট কথা একদম সামনাসামনি বলতে পছন্দ করেন। এই লালচে বর্ণের হাতের কিন্তু এই একটা গুণ থাকে। সবার আগে বিচার করব আয়ুরেখা। জাতিকার আয়ুরেখাটি দেখতে পাচ্ছি, জাতিকার আয়ুরেখা এইভাবে সুন্দর হয়ে এসে এইভাবে বেন্ড হয়ে গেছে একেবারে। তাই আয়ু নিয়ে কোনো কথা নাই, আয়ু যথেষ্ট ভালো আছে। আনুমানিক যেটা ধরবো সেটা 90 টু 95 আয়ু। তাই আয়ু নিয়ে অযথা চিন্তা করার কিছু নেই, আয়ু রেখা আপনার ভালো আছে। তবে এখান থেকে আরেকটা জিনিস যেটা লক্ষ্য করব, মস্তিষ্ক রেখা। জাতিকার মস্তিষ্ক রেখা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। জাতিকার এটা হচ্ছে মস্তিষ্ক রেখা, ভালো করে দেখে বুঝতে পারবেন। দেখুন, এই আয়ুরেখার সাথে এইভাবে এসে এখানটাতে বেন্ড হয়েছে এবং এইখানে আরেকটা বেন্ড হয়ে গেছে। মস্তিষ্ক রেখা দুইভাবে বেন্ড হয়ে গেছে। তাই মাঝে মাঝে মাথার একটু ডিস্টারবেন্স, মানে মাথা একটুতে উত্তেজিত হয়ে যাওয়া। এর আগে দেখবেন আমি অনেক ভিডিওতে বলেছি, যাদের এরকম করে শাখা রেখা বেরিয়ে যায় মস্তিষ্ক থেকে, তারা খুব মানে উগ্র মেজাজের হয়ে থাকে অনেক সময়। কারণ এই রেখাটা দেখতে পাচ্ছেন এই দিকে আসছে এবং এই রেখাটা ডাউন হয়ে নেমে যাচ্ছে কেতুর দিকে। তাই মাথাতে মাঝে মাঝে একটু উত্তেজিত হয়ে যাওয়া বা একটু সবাইকে একটু চিৎকার চেঁচামেচি করে কথা বলা, এটা কিন্তু এই জাতিকার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। যদিও আমি এখান থেকে দেখছি, এখান থেকে অনেক ব্যবসা রেখা উঠেছে, এটা বুধের দিকে যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো রেখা। বুধ পর্বতের দিকে যদি ব্যবসা রেখা যায় তাহলে কিন্তু এই জাতিকার ব্যবসা হবে। তবে ব্যবসার যে ধরন সেটা যদি ঠিক থাকে এবং যদি জীবনের বাধার সম্মুখীন না হতে হয় তাহলে কিন্তু ব্যবসা জাতিকার হবে। তবে বাধার সম্মুখীন জাতিকাকে কিন্তু হতেই হবে, কারণ এই যে হৃদয় রেখা, আমরা নর্মালি হৃদয় রেখা কি দেখে থাকি, এইভাবে সুন্দরভাবে এই দিকে যায়, কিন্তু এই জাতিকার হৃদয় রেখাটা এই দিকে না গিয়ে সোজা এই দিকে চলে এসছে। এটাকে বলা হয় কিন্তু শনির আড়ি রেখা। অনেক জ্যোতিষীদের আমি ভিডিও দেখেছি, এই রেখাটাকে নিয়ে কেউ আলোচনাই করে না। এইটাকে বলা হয় শনির আড়ি রেখা। আমি দেখাচ্ছি আলাদা কালি দিয়ে। এই রেখাটাকে বলা হয় হচ্ছে শনির আড়ি রেখা। দেখতে পাচ্ছেন এই রেখাটা, এটাকে বলা হয় শনির আড়ি রেখা। যখন বৃহস্পতি এবং শনির যে সংযোগটাকে আটকে দিয়েছে, আপনি যে বৃহস্পতির যে সুফল মানে গুরুর যে সুফলটা কখনোই পাবেন না। শনির আড়ি রেখা থাকলে আপনার কাজে কর্মে বাধা, সেটা যে কোনো শুভ কাজই হোক বা যে কাজই হোক, একটা ছোটোখাটো কাজ করতে গেলেও আপনাকে জীবনে সবার আগে বাধার সম্মুখীন হতে হয়, যেন সব সময় বাধা যেন আপনার পথ ঘিরে বসে আছে। তাই এই শনির আড়ি রেখা কিন্তু ভীষণ মারাত্মক। এবং তাছাড়াও যদি দেখি এইখানে একটা রম্বসের ন্যায় তো সৃষ্টি হয়েছে শনির আড়ি রেখাতে। এই রম্বস ন্যায় সৃষ্টি করলে কিন্তু হাতে টাকা পয়সা অর্থ আপনি কখনোই ধরে রাখতে পারবেন না। হয়তো ইনকাম করছেন, কম বেশি কিছু ইনকাম করছেন, কিন্তু সেই ইনকাম ধরে রাখতে পারবেন না। তাছাড়া আপনি দেখছেন, যদি দেখেন আপনার দেখেন হাতের এইখানটাতে কিন্তু একটা ফুটো বা ফাঁক হয়ে আছে। এই ফাঁক থাকলে কিন্তু কখনোই অর্থ আপনি ম্যানেজ করতে পারবেন না। আঙুলগুলোও দেখি, আঙুলগুলোর এইখানটাতে এখানে এগুলো কিন্তু ফাঁক হয়ে আছে, এই কারণে কিন্তু আপনার সমস্যা হচ্ছে, বিশেষ করে এই আড়ি রেখার কারণে। আড়ি রেখা ভীষণ মারাত্মক এবং শনির এই পোর্শনটা কিন্তু আপনার ভীষণভাবে ধ্বংস হয়ে গেছে বা ডাউন আছে, শনির এই পোর্শনটা ডাউন আছে, তার জন্য আপনি সুফল পাচ্ছেন না। আপনার জন্মকুষ্ঠিটাও আলোচনা করব, দেখব। তাছাড়া হাতের অন্যান্য স্থানগুলো যদি দেখি, মঙ্গলের স্থান দেখি, দেখুন মঙ্গলের স্থানে কিন্তু একাধিক রেখা আছে, এই রেখাগুলো পার্মানেন্ট রেখা, তাই শত্রু কিন্তু আপনার বোন প্রচুর থাকবে, একদম চিরশত্রু বাড়ির আশেপাশে বা বাড়ির মধ্যে কিন্তু শত্রু থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেই শত্রুগুলো কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা একদম সবসময়তেই করে থাকবে। হাতের যদি কেতুর স্থানটা দেখি, কেতুর স্থানে কিন্তু এই জায়গাটা একটু গর্ত হয়ে গেছে। কেতুর স্থানে গর্ত বা কেতু খারাপ থাকলে কিন্তু গুপ্ত শত্রুতার বাড়ে। হাতে যদি রাহুর স্থানটা দেখা হয়, এখানটাতে একটু ডিপ্রেশন যোগ। তাছাড়া আপনার শুক্রের স্থানটা যদি দেখি, শুক্রের স্থানেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানটাতে চামড়াগুলো ভাঁজ ভাঁজ ও কুঁচকে কুঁচকে হয়ে আছে। অত্যাধিক ডিপ্রেশন এবং অত্যাধিক টেনশন কিন্তু আপনি করছেন, যার কারণে কিন্তু আপনার হেলথের দিকেও এফেক্ট পড়বে। তাছাড়া যদি হাতের অন্যান্য স্থান দেখি, আঙুলগুলো যদি দেখি, আঙুলগুলো দেখুন, আপনার হাতের আঙুলগুলো দেখতে পাচ্ছেন, এই বৃহস্পতির আঙুল এবং শনির আঙুল দেখেন রবির দিকে ঝুঁকে যাচ্ছে, মানে কর্মের দিকে ঝুঁকে যাচ্ছে। আপনি কাজ করতে কিন্তু চেষ্টা করেন, কাজ করতে ভালোবাসেন, মানে আপনি নিজে একজন কর্মশীল মহিলা হতে পছন্দ করেন। আপনার হাতে রবি রেখা কিন্তু সুন্দর আছে, রবি রেখা বেশ সুন্দর। এইখানটাতে কিন্তু হৃদয় রেখা, যেটা আমি বলছি, হৃদয় রেখা কিন্তু একটু ফ্যাটি এবং ডিপ হয়ে অবস্থান করছে এবং হাতে প্রত্যেকটা রেখাই কিন্তু একটু ডিপ এবং গাঢ় হয়ে অবস্থান করছে। হাতে যদি ডিপ বা গাঢ় কালারের যদি এরকম রেখাগুলো থাকে, তাহলে কিন্তু এরা কখনোই কারোর কাছে এরা নাম পায় না, কারোর প্রিয় হতে পারে না। জীবনে সবসময় যেন অপ্রিয় হয়ে থেকে যাবেন আপনি। আপনি হাজারো ভালো কাজ করবেন কিন্তু নাম আপনি কারোর কাছে পাবেন না। তাই নামের ভুকা কিন্তু সারা জীবন আপনাকে থাকতে হবে। দেখতে পাচ্ছেন আপনার এখানটাতে ভালো করে যদি আমি জুম করে দেখাই, হৃদয় রেখা কীভাবে ভেঙে আছে, এখান থেকে হৃদয় রেখা ভেঙে আছে, ভেঙে আছে, হৃদয় রেখা পুরো ভেঙে আছে। ভালো করে যদি দেখি, হৃদয় রেখা ভেঙে আছে এবং ফ্যাটি হয়ে অবস্থান করছে, যার কারণে কিন্তু আপনার স্বামীর সাথে বন্ডিংটা ভালো হচ্ছে না। আপনি একটা কাজ করেন, আমি আপনাকে বলবো, আপনি যখনই আপনার স্বামী বাড়ি ফিরবে একটু মিষ্টি ভাষী বা আস্তে আস্তে কথা বলবেন, সবসময় তিক্ত বিরক্ত থাকবেন না। এতে কি হবে, সে আপনার কথা শোনা বন্ধই করে দেবে, সে নিজে যেটা চায় সেটাই করবে। আপনি যে তার ভালো চাইছেন সেটাও সে বুঝবে না, ভাববে যে আপনি যেন তার শত্রু হয়ে দাঁড়িয়েছেন। আর বাড়িতে সবসময় শান্ত নিরিবিলি পরিবেশ ব্যবহার করবেন বা পরিবেশটা চেষ্টা করবেন যাতে ওইরকম পরিবেশ আপনার যেন থাকে। এতে কি হবে, বাড়িটা শান্তও থাকবে এবং আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তিটা অনেক কমে যাবে। তর্ক করবেন না, সে যদি যেটা বলছে সেটা চুপচাপ শুনবেন। যদি মনে হয় যে সে ভুল ভুল বলছে, তাহলে আপনি আপনারটাই করবেন, তাকে বলার কোনো দরকার নেই। তবে চেষ্টা করবেন তার কথা চুপচাপ শোনার। তার সাথে তর্ক বিতর্কে যত যাবেন পারিবারিক দিকে কিন্তু তত আপনার সমস্যা তৈরি হবে। আমি হাতের অন্যান্য স্থানগুলো পাল্টে দেখব। বিবাহ স্থানে কিন্তু এখানটাতে আমি যেটা দেখতে পাচ্ছি, দুটি বিবাহ রেখা দেখতে পাচ্ছি। আমি হাতের অন্যান্য অ্যাঙ্গেল থেকেও দেখব এটা কিভাবে আছে, এখানে অতটা হয়তো বোঝা যাচ্ছে না।
দেখুন, এই হাতটা সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন আপনার এই বিবাহ রেখাটি আস্তে আস্তে এইভাবে ঝুঁকে যাচ্ছে। বিবাহ রেখা ঝুঁকে যাওয়ার কারণে কিন্তু আপনার জীবনে কিন্তু অশান্তি আসছে। এই অশান্তির কারণে কিন্তু বিবাহ রেখা যখন ঝুঁকে যায়, যাদের হাতেই বিবাহ রেখা এইভাবে ঝুঁকে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু ডিভোর্স বা তালাকের মতন সিচুয়েশান তৈরি হতে পারে বাড়িতে। একটা টাইমে এত তিক্ত বিরক্ত হয়ে যাবেন যে মনে হবে যেন এই মানুষটার সাথে আর সংসার আপনি করবেন না। তাই বোন, আপনাকে ভালো বুদ্ধি দেব যে উনি যেটাই বলছেন সেটা চুপচাপ শুনুন, কাউকে বোঝানোর কোনো দরকার নেই। আপনার যেটা ভালো লাগে সেটা করুন, কিন্তু একটু চুপ থাকুন, কারণ আপনি ভীষণ স্পষ্টভাষী। স্পষ্টভাষী হওয়ার কারণে কিন্তু আপনার সংসার আপনি নিজেই কিন্তু ভাঙতে চলেছেন। তাই চেষ্টা করবেন একটু উত্তেজিত কম হওয়ার, সেটাই আপনার পক্ষে মঙ্গল হবে। তবে এখানেও আরেকটা কিন্তু রেখা, বিবাহ রেখা এখানটাও দেখতে পাচ্ছি। মাঝে মাঝে যখন যদি এই বিবাহ রেখাটি একটা টাইমে যদি এইভাবে পুরো ছেদ করে দেয় হৃদয় রেখাকে, তখন কিন্তু এটা ডিভোর্স, তালাক কিন্তু কনফার্ম নির্দেশ করে। তবে এখানেও একটা বিবাহ রেখা আছে, এর মানে এটা নয় যে আপনি সেকেন্ড ম্যারেজ করবেন, সেটা নয়, এটা মানুষের থাকে। তবে এই বিবাহ রেখাটা কিন্তু আপনার নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, এটার ক্ষেত্রে কিন্তু একটু সাবধান আপনি হবেন। হাতে এমনি আপনার যা দেখছি আঙুলের এখানে বেশ লম্বা লম্বা রেখা আছে। আপনি ভীষণ সাহসী মেয়ে, মুখের উপরে কথা বলতে ভালোবাসেন, কাউকে কোনো পড়ুয়া করেন না, ভয় করেন না, এটা আপনার ঠিকই আছে। তবে শনির আড়ি রেখা থাকার জন্য কিন্তু আপনার লাইফে সমস্যা দেখা দিচ্ছে। শনির আড়ি রেখা যত নষ্টের আপনার জীবনে গোড়া, এইখানটাতে আবার রম্বসও তৈরি করেছে, তাই আপনার কাজকর্মের দিকেও কিন্তু ভীষণভাবে প্রবলেম দিচ্ছে। আমি যদি এখান থেকে দেখি, দেখুন আপনার আরেকটা জিনিস আপনাকে দেখাই, এইখানটাতে দেখতে পাচ্ছেন আপনার হৃদয় রেখা, এই যে এটাকে বলা হয় হৃদয় রেখা, হৃদয় রেখার সাথে যে মস্তিষ্ক রেখার এখানে অ্যাটাচ হয়েছে, মানে আপনি যে কাজটাই করেন ভীষণ মন দিয়ে করেন, মন প্রাণ দিয়ে করেন, স্বার্থপরের মতন শুধু স্বার্থ নিয়ে ভাবেন না, কিন্তু যার জন্য করেন ভীষণ মন দিয়ে আপনি উজাড় করে দেন। তবে এটা হচ্ছে আপনার বিজনেস লাইন, এটাও ভালো। রবি রেখা খুব সুন্দর এইভাবে নেমে এসেছে, এটাও কিন্তু হাতে ভালো যোগ নির্দেশ করছে। ভাগ্যরেখা আপনার হাতে সেইভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি না, ভাগ্যরেখা মিসিং, তবে কিন্তু আপনি নিজের কর্মের দ্বারাই কিন্তু নিজের ভাগ্য গড়তে পারবেন, কারণ আপনার কর্মের স্থান মানে রবি রেখা কিন্তু খুব সুন্দর আছে এবং এখান থেকে কিন্তু একটা বিজনেস লাইনও বুধের ক্ষেত্রে যাচ্ছে। আপনার অন্যান্য হাতগুলোও আমি বিচার করব, সঙ্গে থাকুন। দেখুন আপনার ডান হাতটাও নিয়ে এসেছি। ডান হাতে দেখতে পাচ্ছেন আপনার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটাতে এরকম ফুটো ফাঁক আছে। ডান হাতেও আপনার কিন্তু শনির আড়ি রেখা আছে, আর ডান হাতেও কিন্তু হৃদয় রেখা বোন আপনার ভীষণ ফ্যাটি। তবে ডান হাতে যেটা দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা খুব সুন্দর আছে এবং ভাগ্য রেখাও এখান থেকে উঠেছে, তাই স্বামীর ভাগ্যে কিন্তু আপনার ভাগ্য আছে। তবে আপনি যেটা বলছিলেন বিজনেস বা কিছু, সেগুলোও আপনি করতে পারেন, তবে কিছু বাধা সেগুলো আপনাকে প্রতিকার করতে হবে। হাতের এখানে চন্দ্রের স্থানে কিন্তু বক্স দেখতে পাচ্ছি, তাই বাইরে বা আপনার জন্মস্থান থেকে বাইরে কোনো আপনার স্বামীর দ্বারা কোনো জমি সম্পত্তি কেনার যোগ কিন্তু নির্দেশ করছে।
তবে ভীষণ ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, এই যে হাতের এই চামড়াগুলো কুঁচকে গেছে, ভীষণ ডিপ্রেশন। তবে বোন একটা ডাউট কিন্তু সবসময় আপনার মনে থেকে যায়, এই যে বৃদ্ধা আঙুল যদি এরকম সোজাসুজি থাকে তাহলে কিন্তু তারা ভীষণ ডাউট করে, তারা কিন্তু নিজেরাও নিজেদেরকে সন্দেহ করে। দেখুন আপনার বাঁ হাতেও কিন্তু যেটা দেখছি, বাঁ হাতেও কিন্তু বৃদ্ধা আঙুল একদম সোজা। তাই মাঝে মাঝে কিন্তু আপনার নিজের উপরে কিন্তু আপনার সন্দেহপ্রবণ মন কিন্তু জেগে যায়। জন্মছকটা আলোচনা করব, সঙ্গে থাকুন। জন্মছক যাওয়ার আগে এই ডান হাতের এই অ্যাঙ্গেলটার একটু আপনাকে এটা বলে দিই, বুঝিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন হৃদয় রেখা থেকে যখন এইখান থেকে দেখুন এখানে আপনার হৃদয় রেখা ভেঙে আছে এবং হৃদয় রেখা থেকে একাধিক রেখা নিচের দিকে নেমে আসছে। ফ্যামিলির দ্বারা ভীষণ শোষিত আপনি, মানে শোষিত ভীষণভাবে, মানে আপনি আর পেরে উঠছেন না এরকম, মানে ফ্যামিলির কাছ থেকে। এখানটাতে কিন্তু বিবাহ রেখা একটিই দেখাচ্ছে, এখানে একটা রেখা যত সম্ভব আমার মনে হচ্ছে হালকা এরকম নিচের দিকে ঝুঁকে গেছে, তবে এই জায়গাটার ছবিটা একটু ভালো করে পাঠাবেন, আমি দেখে নেব পরে। এখানে বিবাহ রেখা কিন্তু একটাই গাঢ় দেখতে পাওয়া যাচ্ছে বিবাহ রেখা। দেখুন এটা আপনার জন্মছক, আপনার হচ্ছে মেষ লগ্ন, আপনার মেষ লগ্ন এবং মকর রাশি, মেষ লগ্ন এবং মকর রাশি। তাই মকর রাশিতে কিন্তু শনির সাড়ে সাতই চলছে, তার জন্য কিন্তু আপনার চারিদিক থেকে প্রবলেম এবং যেন এই জীবনে যেন আপনি নরক যন্ত্রণা ফেস করছেন, এটা কিন্তু আপনার জীবনের সবথেকে কষ্টতম মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, নরক যন্ত্রণা ফেস করছেন। এই শনির সাড়ে সাতি আগামী বছর 2025-এ মার্চের দিকে কেটে যাবে, তাই এটা নিয়ে বেশি আর চিন্তিত হওয়ার কিছু নেই, এটা কেটেই যাবে। তাই এটার প্রতিকার যদি করতে চান তাহলে করতে পারেন, আর যদি না করতে চান আগামী বছরই আপনার এটা কেটে যাবে শনির সাড়ে সাতি। যদি আমি লগ্ন থেকে দেখি 1 2 দ্বিতীয় স্থানে কিন্তু আপনার দ্বিতীয় স্থানটা কিন্তু খুব খারাপ হয়ে আছে। দ্বিতীয় স্থানে দেখতে পাচ্ছেন বৃহস্পতি, বুধ, রবি, শুক্র একই ঘরে বসে গেছে, একেবারে এখানটাতে মারাত্মক যোগ তৈরি হয়ে গেছে দ্বিতীয় স্থান আপনার। দ্বিতীয় স্থানকে আমরা ধন, অর্থ, পয়সার সম্পদের স্থান বলে থাকি। দেখুন আপনার দ্বিতীয় স্থান কিন্তু খুব বাজে অবস্থায় হয়ে গেছে। এখানে আপনার দ্বিতীয় স্থানে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন রবি শুক্র দ্বিতীয় স্থানে বসে আছে। রবি শুক্র যদি দ্বিতীয় স্থানে বসে থাকে তাহলে কিন্তু এটা দারিদ্র যোগকে নির্দেশ করে। টাকা, অর্থ, পয়সা আপনি কখনোই ধরে রাখতে পারবেন না এবং যে কোনো কাজই করতে যাবেন সেই কাজে ডিলে চলে আসবে, মানে সব কাজ আপনার লেটে লেটে হতে থাকবে। তাছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বৃহস্পতি দ্বিতীয় স্থানে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি কিন্তু এখানে দগ্ধ হয়ে গেছে এবং রবি বুধ বুধাদিত্য যোগ থাকা সত্ত্বেও আপনার কিন্তু বুদ্ধি কাজ করছে না, কারণ বুধ এখানে দগ্ধ বকরি দুটোই একসাথে হয়ে আছে। তাই দ্বিতীয় স্থানটি আপনার জন্য কিন্তু খুব খারাপ অবস্থায়, কারণ এটা হচ্ছে ধন, অর্থ, পয়সা, সম্পদের ঘর।
তৃতীয় স্থান হচ্ছে মঙ্গল। মঙ্গল আপনার এখানে বসে আছে, এটা কাজ করার ইচ্ছা। এটা যদি দেখি 1 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 নম্বর ঘরে এখানে রাহু বসে আছে, তাই রাহু কিন্তু আপনাকে এখানটাতে শুভ ফল দেবে। আর লগ্ন মকর রাশি, মকর রাশিতে কিন্তু সাড়ে সাতি চলছে, এটা 2025 পর্যন্ত মার্চের থাকবে। এছাড়াও যদি আপনার দশা দেখি, আপনার মেন দশা কিন্তু গ্রহ দশা, মহাদশা যেটা চলছে সেটা হচ্ছে বৃহস্পতির দশা চলছে। বৃহস্পতি কিন্তু আপনার দগ্ধ হয়ে আছে, তার জন্য কিন্তু আপনি বৃহস্পতির সেইভাবে সুফল কিন্তু আপনি পাচ্ছেন না। বৃহস্পতির সাথে যদি দেখি অন্তর্দশা শনি চলছে, তাই খুব একটা যে আপনি ভালো থাকবেন এই সময়টাতে সেটাও কিন্তু নয়, ঠিক আছে। জীবনসাথী কুণ্ডলীটা দেখব। জীবনসাথী কুণ্ডলীতে যদি দেখি 1 1 2 3 4 5 6 7 8 9 10, জীবনসাথীতে এখানটাতে আপনার রবি মঙ্গল এখানটাতে অগ্নিযোগ তৈরি করেছে। জীবনসাথী আপনার যে জীবনসাথী মানে যে আপনার হাজব্যান্ড, তার কিন্তু একটু মাথা গরম করার টেন্ডেন্সি কিন্তু এখানটাতে লক্ষ্য করতে পারছি। আমরা আবার হাতে ফিরে যাব আপনার। দেখুন হাতে ফিরে এসেছি। হাতের যে যে সমস্যাগুলো আমি বললাম, আপনার শনির সাড়ে সাতি কিন্তু চলছে এবং আপনার দ্বিতীয় স্থানটা কিন্তু খারাপ হয়ে গেছে, দারিদ্র যোগ আছে দ্বিতীয় স্থানে, তাই কখনোই কিন্তু ধন অর্থ সম্পদ থাকবে না। এগুলো যদি প্রতিকার করাতে চান অবশ্যই করাতে পারেন। তাছাড়াও যে মেন আপনার প্রবলেম, এখানটাতে শনির আড়ি রেখা সৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু আপনার লাইফে কিন্তু বাধা বিপত্তি ঘটাচ্ছে এবং এইখানটাতে আপনার বিবাহ রেখা কিন্তু এইভাবে ঝুঁকে যাচ্ছে, তাই স্বামীর সাথে বন্ডিংটাও কিন্তু ভালো হচ্ছে না। সন্তান রেখা, এখানটাতে সন্তানের ভাগ্যটা সন্তানের হাত দেখেই বলতে হয়, কারণ ওর হাতে কি আছে না আছে সেটা আপনার থেকে বোঝা যাবে না। সন্তানের হাত দেখে এবং সন্তানের জন্মগোষ্ঠী থেকেই ভালো বিচার করা যাবে। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন কেমন লাগলো। আর যদি কোনো ডাউট থাকে প্রশ্ন করতে পারেন ফোন করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।